আজ সুবল করিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে।
ও মরে ও সুবালক করিয়া সঙ্গে দেখো চলিল বিপিন রঙ্গে।
রসময় বিধগদ শ্যাম রসময় বিধগদ শ্যাম
বলি অসময় বিধবা সামনে অসময় বিধবা দশা।
চলিল আমার রসের নাগ।
ও দেখো চলিল আমার ও সে রসের নাগ। দেখো চলিল আমার রসের নাগর।
রাধা গুণগান গাইতে গাইতে চলিল আমার রসের নাগ।
ও সে রাধা গুণগান গাইতে গাইতে চলিল আমার রসের নাগর।
বৃন্দাবনের পথ আলো করে চলিল আমার রসের নাগ।
বৃন্দাবনের পথ আলো করে চলিল আমার রসের নাগর।
যাই বলে কত রসের কথা,
যাই বলে কত রসের কথা,
যাই বলে কত রসের কথা,
ও যাই বলে কত রসের কথা।
আমার সুবল সখার গলায় ধরে যাই বলে কত রসের কথা।
দেখো সুবল সখার গলা ধরে যাই বলে।
কত রসের কথা।
সুবল সখার গলায় ধরে বৃন্দাবনের পথ ধরে চলছেন। কোথায় চললেন, কোথায় গেলেন? রাধা কুণ্ডের তীরে আসি, কুসুম কাননে বসি।
আর রাধা কুণ্ডের তীরে এ আসি, কুসুম কাননে বসি,
আহা শোভা দেখে, শোভা দেখে অতি অনুপমে গো।
ও শোভা দেখে, শোভা দেখে অতি অনুপম,
বলে দেখে নে রে প্রাণের সুবল,
আর দেখে নে রে প্রাণের সুবল,
আরে দেখে রে প্রাণের সুবল,
তোর নয়ন মনে সার্থক হবে, দেখে নে রে প্রাণের সুবল।
ও তোর নয়ন যুগল সার্থক হবে, দেখে নে রে প্রাণের সুবল।
আর ভাগ্যে হয় কি না হয়, দেখে নে রে প্রাণের সুবল।
অতরের ভাগ্যে হয় কি না হয়, দেখে নে রে প্রাণের সুবল।
তোর নয়ন মন সার্থক হবে, দেখে নে রে প্রাণের সুবল।
ও তোর নয়ন যুগল সার্থক হবে,
আহা দেখে নে রে প্রাণের সুবল।
নয়ন যুগল সার্থক হবে,
হরি হরি বল।
দেখে নে রে প্রাণের সুবল,
নয়ন যুগল সার্থক হবে, দেখে নে রে প্রাণের সুবল।
শ্রী গোবিন্দ আমার সুবল সখাকে বলছে, এই সুবল দেখে নে রাধাকুণ্ডের শোভা, বহু ভাগ্যে মিলেছে, এমন ভাগ্য তো আর নাও হতে পারে। তোর যখন রাধাকুণ্ডের তীরে এনেছি, দেখ দেখ একবার রাধাকুণ্ডের শোভা দেখে নে। দেখুন মা, বৃন্দাবনে অনেকেই যায়, কিন্তু মধ্যাহ্নকালীন রাধাকুণ্ডের যে শোভা দর্শন করা ভাগ্য কজনার হয়? তবে হয়, কার হয়? এ জগতে যে জন সদ গুরুচরণ আশ্রয় করে,
আশ্রয় করে
নিরজনে বসে বসে নয়নের জলে মুখ ভোগ ভাসায়ে,
মুখ মুখ ভাষায় কাঁদে,
হা গুরু তোমার হলামি বলে,
হলাম
যদি একবার নয়নের জলে গুরুচরণ ধৌত করে দেওয়া যায়, সেই গুরু যদি কৃপা করে, তাহলে ঘরে বসেও বৃন্দাবন দর্শন হয়।
রাধে রাধে।
আজ শ্রী গোবিন্দ আমার, তিনি নিজে ভগবান, সুবল ভক্ত, ভগবান ভক্তকে দর্শন করাচ্ছে রাধাকুণ্ডের শোভা। আমাদের ভগবানকে কলিযুগে শ্রী গুরুদেব, পরম দয়াল শ্রী গুরুদেব আমাদের ভগবান। কি করে বললেন, জীবের নিস্তার লাগি নন্দসুত হরি,
জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি,
দেখো ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি,
ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি,
দেখো সেই তো এসেছে
সেই তো এসেছে।
গুরু রূপে ঘরে ঘরে, সেই তো এসেছে
দেখো গুরু রূপে ঘরে ঘরে সেই তো এসেছে।
সেই নন্দের নন্দন কৃষ্ণ, সেই তো এসেছে।
নন্দের নন্দন কৃষ্ণ, নন্দের নন্দন কৃষ্ণ গুরু, আর নন্দের নন্দন কৃষ্ণ, নন্দের নন্দন কৃষ্ণ, নন্দের নন্দন কৃষ্ণ, সেই তো এসেছে, সেই তো এসেছে।
আহা গুরু রূপে ঘরে ঘরে, আহা গুরু রূপে ঘরে ঘরে, গুরু রূপে ঘরে ঘরে, গুরু রূপে ঘরে ঘরে। তাই বললেন শ্রী গুরুদেব যদি কৃপা করে ঘরে বসেও বৃন্দাবন দর্শন করা যায়। আজ শ্রী গোবিন্দ আমার রাধাকুণ্ডের তীরে সুবল সখাকে রাধাকুণ্ডের শোভা দর্শন করাচ্ছেন। এদিকে শ্রীমতী রাধারানী আমার বসে আছে জটিলা জটিলার কুটিলার মন্দিরে। শ্রী গোবিন্দ আমার যখন প্রভাত কালে রাখালগণ ধেনু বৎস নিয়ে গোঠের দিকে গেল, রাধারানী আমার বাদিনীর ঘরে বসতি করে।
বাদিনীর ঘরে বসত করে,
সেই বাদিনীর ঘর থেকে এক পলক গোবিন্দ বদন দর্শন করেছেন, তাতে তার অন্তরের স্বাদ মেটে নাই। তিনি নিরজন মন্দিরে বসে বসে প্রাণ গোবিন্দের জন্যে একখানি চম্পক ফুলের মালা গেঁথেছেন। মালাটি গেঁথে বৃন্দে নামে যে সখী আছে তাকে বললেন, বৃন্দে, ও বৃন্দে, একবার এদিকে আয়, আমার একটা কাজ করে দিবি বৃন্দে? বৃন্দে বললেন, রাধে কি কাজ? বললেন, বৃন্দে, প্রভাত বেলায় যখন গোবিন্দ গোঠে গেল, বাদিনীর ঘরে থাকি তো, বাদিনীর ঘর হতে এক পলক দেখেছিলাম, তাতে আমার স্বাদ মেটেনি, তাই আমার মনের স্বাদ মেটানোর জন্যে চম্পক ফুলের একখানা মালা গেঁথেছি, তুই এই মালাটি নিয়ে আমার গোবিন্দের গলায় পরিয়ে আসবি?
বৃন্দে বললেন, রাধে এ এমন কঠিন কাজ কি, তুই দে মালাটি আমার কাছে দে, আমি মালাটি নিয়ে তোর গোবিন্দের গলায় পরিয়ে দিয়ে আসবো। বৃন্দে দেবী আমার মালাটি করে নিয়ে
মালাটি করে নিয়ে
বৃন্দাবনে প্রবেশ করেছে। বৃন্দাবনে প্রবেশ করে এবন ওবন সেবন খুঁজে খুঁজে কোথাও গোবিন্দকে দেখতে পাচ্ছে না। এবার আমি কি করি, রাধারানীকে তো কথা দিয়ে এসেছি আমি মালাটা পরিয়ে আসবো তোর বধূর গলায়, এবার কি করি? এবার বৃন্দে দেবী ভাবছে, তাই তো সব জায়গায় তো খুঁজলাম, একবার রাধাকুণ্ডের তীরে দেখে আসি তো। বৃন্দে দেবী রাধাকুণ্ডের অদূরে দাঁড়িয়ে, কিছু দূরে দাঁড়িয়ে দেখছেন দুজন আছে, সুবল আর কৃষ্ণ, কি যেন বলা বলি করছেন আর ঢলাঢলি করছেন। এমতো সময় বৃন্দা দেবী সেই মালাটি করে নিয়ে, আজি বৃন্দা দেবী হেন কালে আসিয়া সেখানে মেলে,
আজ বৃন্দা দুতি হেন কালে আসি আসে খানে
চম্পকের চম্পকের মালা করে করি গো,
আহা চম্পকের চম্পকের মালা করি হাতে, চম্পকের মালা করি হাতে,
আর চম্পকের মালা করি হাতে,
এসে দাঁড়ালো দাঁড়ালো
এসে দাঁড়ালো দাঁড়ালো,
মালা করে করি বৃন্দে দাঁড়ালো দাঁড়ালো,
মালা করে করি বৃন্দে দাঁড়ালো দাঁড়ালো,
রাধা কুণ্ডের করে দাঁড়ালো দাঁড়ালো।
রাধা কুণ্ডের তীরে এসে দাঁড়ালো দাঁড়ালো।
দাঁড়িয়ে ভাবছে, তাই তো সুবল আর কৃষ্ণ দুজন, মালা আমার এক গাছা, এখন আমি কি করি, এই মালা যদি আমি গোবিন্দের গলায় পরিয়ে দেই, ভাবাবেশে হয়তো গোবিন্দ আমার সুবলের গলায় পরিয়ে দেবে, তাহলে আমার মালা দেওয়া সার্থক হবে না। এটা ভেবে বৃন্দা কি করলেন, সুবলের হাতে অর্পণ করলেন। কারণ এ জগতে যারা ভক্ত হয় তারা যদি কোনো একটা ভালো বস্তু পায়, তারা নিজে আস্বাদন অর্পণ করে তাকে নিবেদন করে তাতে সে তৃপ্তি পায়। তার সুবল হচ্ছে ভক্ত, জানে সুবলের হাতে যদি মালাটা দেয় সুবল নিশ্চয়ই নিজের গলায় পড়বে না, সে গোবিন্দকেই পরাবে। এটা ভেবে বৃন্দা দেবী কি করলেন, সুবলের সমর্পিল, সুবল কৃষ্ণের গলে দিল।
ও সুবল রে সবার পিল, সুবল কৃষ্ণের গলে দিল।
অমনি উদ্দীপনা উদ্দীপনা রাধার মাধুরী গো,
ও উদ্দীপনা রাধার মাধুরী,
উদ্দীপনা।
উদ্দীপনা রাধার মাধুরী, উদ্দীপনা রাধার মাধুরী।
মালা পরার সাথে সাথে শ্রী গোবিন্দ আমার এবারে প্রেম ঊর্ধ্ব বেগে ধাই, অরুণ নয়নে চায়।
প্রেমে ঊর্ধ্ব বেগে ধাই, অরুণ নয়নে চাই।
এবার প্রেম উদ্যমে ধায় অরুণ নয়ন চায়।
প্রেম ঊর্ধ্ব মনে ধাই, অরুণ নয়নে চাই।
অবশ হইল সব অঙ্গ অঙ্গ,
অবশ হইল সর্বঙ্গ অঙ্গ, অবশ হইল সর্বঙ্গ অঙ্গ, অবশ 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 হইল সর্বঙ্গ।
সর্ব ভক্ত শ্রোতা চরণে করি আমি কোটি কোটি নমস্কার। সবে মিলে কৃপা করি চরণ ধুলি দেহ মস্তকে আমার। বৈষ্ণবের কৃপা বিনা কৃষ্ণ ভক্তি লাভ হয় না, তাই বৈষ্ণবের ধুলি আমি করি যে কামনা।